খুবই মজার একটা মাছ ভুনা করা। এইভাবে ভুনা করলে ভাত খেতে অসুবিধা হয় না, মুখে রুচি না থাকলেও খেতে ভালো লাগে। এই তো মাছের কয়েক টুকরা পিস নিছি, এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি সুন্দর করে। এখন আমি এখানে দিয়ে দেব হলুদ, মরিচ, তারপরে ধনিয়া, তারপরে লবণ পরিমাণ মতো, একটু জিরা মশলা দিয়ে দিব, আদা রসুন জিরা বাটা। এতটুকুই দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে নেব সুন্দর করে। আর রাখতে হবে না, তার সাথে সাথে তেলটা গরম হয়ে গেলে এখানে আমি তেলের মধ্যে পিসগুলা সবটি দিয়ে দেব। ভাজবো ভালো করে, একটু ভাজা করে নিয়ে তারপরে তুলে নেব। ভাজবো, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ। ভাজতে গেলে মাছটা একটু ভুনা করতে গেলে একটু সুন্দর করে ভাজলেই ভালো লাগে খাইতে। এখানে আমি আরেকটা পিঠ উল্টিয়ে তারপরে নামিয়ে নেব। মাছ ভুনা, মাছ ঝোল, মাছের ঝোল অনেকটা টেস্ট। এইভাবে টমেটোর পিউরি দিয়ে আমি ভুনা করে নিছি। সামনে দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগতে পারে। ভালো লাগলে একটা লাইক দিও, আর লাইক দিও যদি আর একটু বেশি ভালো লাগলে আত্মীয় স্বজনের কাছে, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও। এই তো আমি মাছগুলা উঠিয়ে নিলাম। এখন ভুনা করার জন্য আমি পেঁয়াজ এগুলা সব ভাজা করে নেব। এখন পেঁয়াজ দিয়ে দেবো। একটু তেল কম হয়েছিল, কম লাগলো, এই জন্য তেলটা একটু দিয়ে দিলাম। গরম হয়েছে পরে যে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এখন ভাজবো ভালো করে। পেঁয়াজটা ভাজবো সুন্দর করে, একটু লাল লাল করে ভাজার পরে আমি সব কিছু দিয়ে দেবো। এখন এই যে একটু ব্রাউন কালার হয়ে আসছে, ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এখন এই তো আমি আদা রসুন জিরা বাটা যেটা মাছের মধ্যেও দিছি, এইখানেও আমি ভুনা করার জন্য একটু দিয়ে দিলাম। এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে একটু মশলাটা ভাজবো, কষাবো একটু ভালো করে। ভাজা হইলে পরে এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। মাছের মধ্যেও লবণ দিছি, এইখানেও লবণ একটু পরিমাণ মতো দিতে হবে, বুঝে আর কি, যাতে লবণটা বেশি না হয়ে যায় আবার কমও না হয়। কম হইলে মাছটা মজা লাগবে না। মাছের ভিতরে লবণটা ঢুকলে মাছটা অনেক ভালো লাগে খাইতে। এখন এই যে আমি টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, ডিপ ফ্রিজে, ওইটা দিয়ে দিলাম। এখন এটা গলা পর্যন্ত একটু অপেক্ষা করব, আস্তে আস্তে গলে গেলে তারপরে যেখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটাও ডিপ ফ্রিজেই ছিল, সুবিধা হয় ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন খাওয়া যায় আর কি। এভাবে আমি রেখে দিয়েছিলাম, দিলাম। এখন এই যে মাছটাও আমি এখন দিয়ে দেব।
এত মজা লাগে, অনেক স্বাদ।
মাছ দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টিয়ে আমি ভাজা করে নেব।
এই যে দেখো, মাছগুলা ভুনা করে নিতেছি।
একটু নাড়ে চেড়ে পেঁয়াজটা ভরিয়ে নেব মাছের মধ্যে, তারপরে একটু পানি দিয়ে আবার একটু জাল করে নেব। এইভাবে রান্না করে খেয়ে দেখো মাছ ভুনা করা আর এইভাবে শুধু শুধু ভুনা করা আর এইভাবে ভুনা করা অনেকটা পার্থক্য আছে। এটারও একটা অন্যরকম মজা। এইভাবেই আমি যখনই আর কি ভুনা করি এইভাবেই করি, খাইতে অনেক ভালো লাগে। তোমরাও এটা একবার ট্রাই করে দেখতে পারো, রুই মাছের ভুনা অনেকটা মজা লাগে। এভাবেই রাখবো না, একটু পানি দিয়ে জাল করে নেব। মশলাটা একটু গায়ে গায়ে লাগিয়ে দিলাম, গা মাখা ঝোলের মতো করেই রাখবো। একটুকু শুকিয়ে উঠলে পরে নামিয়ে নেব। এই পর্যন্ত। নতুন কোনো আপু ভাইয়া হলে আমার ভিডিওতে থেকে যাইও, সুন্দর একটা লাইক দিয়ে, ভালোবাসা দিয়ে, আর একটা সুন্দর করে কমেন্ট, ছোট্ট করে কমেন্ট রেখে যাইও, যাতে আমি তোমার পরিবারের রাস্তাটা মানে খুঁজে পাই। এই তো হয়ে গেছে আমার ভুনা করা। আজকে এই পর্যন্তই ছিল আমার রান্না। রান্নাটা কেমন লাগলো জানিও। এখন আমি প্লেটে সার্ভ করে নেব, তুলে নেব আর কি। তারপরে দেখিয়ে দিতেছি কেমন হইল। এই যে দেখো, অনেকটা সুন্দর হয়েছে, এত মজা হয়েছে মাছগুলা, অনেক ভালো লাগছে খাইতে। এখন সবটি মাছ এভাবে আমি তুলে নেব। এক প্লেট ভাত খেতে আর অসুবিধা হয় না, মনে হয় না যে আমি ভাত কি দিয়ে খাইতেছি, খাওয়া মানে পেট ভরে যায় কিন্তু মন ভরে না। এই তো দেখো কতটা সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে। আজকে এই পর্যন্তই।